আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম ভিডিওতে। আজকে আমরা এসেছি কৃষকের সবজি বাগানে। এই যে দেখতে পারছেন কৃষকের তরতাজা সবজি। আমার নিজ গ্রাম চরতালজাঙ্গা, যেটা কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। আমাদের এই যে গ্রামটা দেখেন, সবুজ শ্যামল সুফলা আমার এই গ্রাম। অসাধারণ প্রকৃতি, অনেক রৌদ্র দেখতে পাচ্ছেন। তারপরও আমরা আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করছি। এই যে উপরে ছাতা, প্রচুর রৌদ্র। আমাদের গ্রাম এত সুন্দর যেটা বলার বাহুল্য না। ওই পাশে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, সবুজ শাক সবজি, সিম ক্ষেত, তারপরে শাক ক্ষেত, অনেক কিছু আছে এখানে দেখতে পাচ্ছেন। এই আমাদের গ্রামে অনেক কিছু হয়। আর এই শাক সবজি থেকে শুরু করে সব ধরনের শাক সবজি এখানে তৈরি হয়। আমি দেখতে পাচ্ছি এক কৃষক, দেখেন উনি এই যে পাট শাক তুলেছে, বাজারে বিক্রি করবে। আজকে বাজারের দিন, দেখেন কত সুন্দর ফরমালিন মুক্ত একদম তরতাজা শাক, যেটা খেলে অবশ্যই আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই গ্রামে আসছি আজকে, দেখেন গ্রামে এসেই কিন্তু গ্রামের ভিডিওগুলো করতেছি। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর আপনাদের উদ্দেশ্য করে বলবো, এরকম সবুজ প্রকৃতির ভিডিও তৈরি করবেন, ফেসবুক বা পেজে আপলোড করবেন, তাহলে আপনার আমার সফলতা অতি নিকট চলে আসবে। তাই বন্ধু আসুন, যারা যারা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলোকে আমাদের একটু ভালোবাসা দিতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে। আর এরকম তরতাজা ফরমালিন মুক্ত কৃষকের সরাসরি সবজি বাগান থেকে দুটো ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমার পেজ আইডির সাথে যুক্ত থাকবেন সবাই। আমি দেখেন এই রৌদ্রের মধ্যে বসে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, মাথার উপরে ছাতা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবেন কেমন লেগেছে। আপনাদের জন্য সবসময় যতটুকু পারি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাই। আমি এখন গ্রামে চলে আসছি, আমার নিজ গ্রাম, যেটা কিশোরগঞ্জ জেলা, চরতালজাঙ্গা গ্রামের কিছু কৃষকের শাক সবজি, কৃষকের প্রকৃতি, কৃষকের যে একদম সরাসরি যে কৃষকের মাঠ থেকে আপনাদেরকে ভিডিও করে দেখা। আমি দেখতে পাচ্ছি আমার পিছনে সিম গাছ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার প্রিয় বন্ধু, আমার পিছনে এই যে সিম গাছ দেখতে পাচ্ছেন, এই যে সিম একদম ফরমালিন মুক্ত কৃষকের সিম বাগান থেকে আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি। প্রিয় বন্ধু, আমি চেষ্টা করি সবসময় গ্রাম বাংলার ছবি ভিডিও আপলোড করতে। অবশ্যই আপনারা তাতে অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটা কেমন হলো। প্রিয় বন্ধু, এই যে কৃষকের সিম বাগানে সিমের ফুল দেখতে পাচ্ছেন, অসাধারণ সিমের ফুল। এই যে সিমের ফুল ধরেছে, অসাধারণ অসাধারণ তরতাজা। এই যে সিমও ধরেছে, এই যে দেখেন সিম আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সিম, কৃষকের একদম সিম বাগান থেকে আপনাদের মাঝে সরাসরি এই ভিডিওটা আমি তুলে ধরলাম। প্রকৃতি এবং গ্রাম বাংলা ফরমালিন মুক্ত কৃষকের শাক সবজি ক্ষেত থেকে সরাসরি আমি ভিডিও তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিম বাগান, অসাধারণ সিমের বাগানটা দেখেন, অনেক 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 প্রায় অনেকখানি ফল ধরে এখানে সিমের বাগান করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।